নেত্রকোনার বহসের কথা শুনেননি কোনোদিন? নেত্রকোনার বহসে বেদাতিরা বন্ডরা জিতেছিল না হেরেছিল? এরপরও তারা জিতেছিল বলে প্রচার করে।
বন্ড বেদাতীদের সাথে আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি সাহেব তিনি যত বহসে অংশগ্রহণ করেছেন সমস্ত বহসে বিজয়ের মালা লাভ করেছেন। বন্ড বেদাতীরা পরাজয় হয়ে হেরে গিয়েছে। উনার সাথে কোনো বহসই পারেনি, এমনকি সরকারি ভাবেও বহস হয়েছে নেত্রকোনা একদিন দুই দিন নয়, তিন দিন বহস হওয়ার পরে সরকারি ভাবে ঘোষণা হয়েছে নুরুল ইসলাম ওলিপুরি সাহেব বিজয় বন্ড বেদাতি। তিনি ইউটিউব খুললেই উলিপুরির বিরুদ্ধে কথা। আমি বলি, তোমাদের যদি বহস করার এত শখ থাকে, তোমার উস্তাদ সমুদ্র লোকটা কেন বহস করে পারলো না? তোমার বাবার সমুদ্র লোকটা কেন বহস করে পারলো না? তোমার মুরব্বী সমুদ্র লোকটা কেন বহস করে পারলো না উলিপুরির সাথে? সেই জবাব আগে দাও, তারপরে আমরা উলিপুরি ছাত্র ছাত্র, আমি সরাসরি উলিপুরি ছাত্র, বুখারী শরীফ পড়েছি উলিপুরির কাছে, আমরা তোমাদের সাথে বহস করবো। আগে কেন পারছো না সেই জবাব আগে দিতে পারলে আমরা বহস করতে পারবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আমরা বহস করতে প্রস্তুত, একবার দুইবার নয়। কেন আগে পারছো না সেই বিচার আগে দাও, তারপর আমরা তোমাদের সাথে বহস করবো। তাদের।